আসসালামু আলাইকুম, সকল ডকুমেন্ট সেবা থেকে সাগর হোসাইন বলছি। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আমাদের তৈরি smart purchase sale stock memo sheet ব্যবহার করবেন। ইতিমধ্যে অনেকে আমাদের কাছ থেকে এই শিট ক্রয় করেছেন, কিন্তু কিভাবে ব্যবহার করতে হয় সেটি বুঝতে পারছেন না। সো তাদের জন্যই মূলত ক্লাসটি। এই শিটটি ব্যবহার করার জন্য অ্যাট ফার্স্ট আপনাকে স্টকে আসতে হবে। ওকে, স্টকে এসে আপনার দোকান বা শপের যে প্রোডাক্টগুলো আছে প্রোডাক্টের তালিকা এখানে করে নিতে হবে। প্রোডাক্ট 1, প্রোডাক্ট 2, আপনার যতগুলো প্রোডাক্ট আছে প্রত্যেকটা প্রোডাক্টের নাম এখানে একবার করে লিখতে হবে। একই প্রোডাক্টের নাম বারবার লেখা যাবে না। ওকে, তারপর আছে Purchase. আপনি কোন প্রোডাক্ট কিনেছেন সেটি এখানে লিখতে হবে, ডেট, সাপ্লায়ার নাম, মোবাইল নাম্বার, প্রোডাক্ট নেম। যেমন প্রোডাক্ট 1 আপনি 5 পিস কিনেছেন, 1000 টাকা পিস। ওকে, তো টোটাল 5000 টাকা। আপনি যখন 4000 টাকা দিবেন অটোমেটিকলি কিন্তু 1000 টাকা ডিউ দেখাবে। তো নেক্সট টাইম যখন পেইড করবেন তখন অবশ্যই 4000 প্লাস 1000 5000 এখানে দিতে হবে, তাহলে ডিউয়ের ঘরে 0 দেখাবে। ওকে, তো আপনি Purchase করেছেন 5000 টাকা, স্টক প্রাইস 5000 টাকা আছে। ওকে, Purchase আইটেম 5 পিস, স্টক আইটেম 5 পিস। আপনি যখন সেল করবেন তখন কিন্তু সেল প্রাইস এবং সেল আইটেম অটোমেটিক চলে আসবে। ওকে, তো সেল প্রোডাক্ট 1 এক পিস আপনি বিক্রয় করেছেন 1200 টাকা। সেম একইভাবে এখানে কিন্তু আপনি পেইড অপশন পাইবেন। 1200 টাকা যখন পেইড করবে ডিউয়ের ঘরে অটোমেটিকলি 0 দেখাবে। এটা হলো ব্যাক স্পেস। আপনি যখন ড্যাশবোর্ডে আসবেন তখন দেখতে পাবেন সেল প্রাইস 1200 টাকা, আইটেম একটা বিক্রি করেছেন, স্টকে আসে 4 পিস, একদম অটোমেটিকলি। ওকে, এবং স্টকে এসে কিন্তু আপনি দেখতে পাবেন প্রোডাক্ট 5 পিস কিনেছেন, 1 পিস সেল করেছেন, 4 পিস স্টকে আছে। যখন আপনি আবার প্রোডাক্ট 1 বা প্রোডাক্ট 2 আবার 5 পিস Purchase করছেন তখন কিন্তু এখানে অটোমেটিকলি 10 পিস চলে এসেছে। সো বুঝতেই পারছেন শিটটা কতটা মডার্ন। মেমো, এখানে কাস্টমারের নাম, ফোন নাম্বার, ঠিকানা এবং প্রোডাক্ট নেম লিখলে অটোমেটিকলি আপনি প্রোডাক্টের পরিমাণ দেখতে পাবেন। 9 পিস প্রোডাক্ট আছে, আপনি তাহলে 8 পিস বিক্রি করতে পারবেন। ওকে, আপনাদের সুবিধা অনুযায়ী এই মেমো শিটটা ছোট বড় করতে পারবেন। এখানে আমি কিছু হাইড করে দিই, হাইড করলে ছোট হয়ে গেছে। ওকে, এখন কন্ট্রোল পি দিয়ে প্রিন্ট করতে পারবেন। তো যদি পরিশোধ করে তাহলে এইখানে 1200 টাকা দিলে কিন্তু অটোমেটিকলি বকেয়া জিরো দেখাবে। ব্যাক। আচ্ছা, এই সফটওয়্যারের মাধ্যমে আপনি আপনার দোকানের স্টক, ক্রয়, বিক্রয়, মেমো সব কিছু হিসাব রাখতে পারবেন কিন্তু এক শিটে। সবচেয়ে বড় সুবিধা হলো এই সফটওয়্যারের সকল কিছু একসাথে সংযুক্ত থাকে। এক ক্লিকে আপনি জানতে পারবেন লাভ, ক্ষতি ও দোকানের বর্তমান অবস্থা। এই সফটওয়্যারটি ছোট থেকে বড় সব ধরনের দোকানের জন্য উপযোগী। যারা দোকানের হিসাব রাখতে চান তাদের জন্য এটি একদম পারফেক্ট সলিউশন। সো দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। Thank you ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।